একটি বিশ্ববিদ্যালয় প্রশাসন একই সঙ্গে দুইটি গণ সংগঠনকে একই সঙ্গে পুনর্বাসন এবং এজেন্ডা লালন একদিকে আমরা যখন দেখছি সাবেক সাদিক কায়েম এবং এস এম ছাত্র শিবিরের আপনার সমন্বিত প্যানেল এখানে ফর্ম তুলছে ঠিক একই সময় আমরা দেখছি যে জুলিয়াস সিজার তালুকদারের মতো মানুষ যারা কিনা আওয়ামী লীগ আমলে আপনার বিভিন্ন রকম নিপীড়নের সঙ্গে যুক্ত ছিল এস এম হলে শিক্ষার্থীদের ত্রাস ছিল আমাদের পাশে ইমিয়াপা দাঁড়িয়ে আছেন ইমিয়াপাকে লাঞ্ছিত করার কাজ যিনি করেছেন সেই যে পুনর্বাসিত করার চেষ্টা আমরা বলতে চাই বাংলাদেশের রাজনীতিতে দুইটি যে গণহত্যাকারী শক্তি এরা পরস্পরকে টিকিয়ে রাখে এবং পরস্পরের জন্য মানে পরস্পরের এক্সিস্টেন্স বা অস্তিত্বের পক্ষে যুক্তি পুনরুৎপাদন করে আমরা আসলে এই প্যানেলটি তৈরি করার আমাদের দুইটি উদ্দেশ্য ছিল প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নারী বাংলাদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু বাংলাদেশের আদিবাসী বাংলাদেশের প্রতিবন্ধী সহ যত প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদেরকে শুধু টোকেনিজমের জন্য নয় বরং তাদের সংগ্রামের ভিত্তিতেই তাদেরকে সম মর্যাদার ভিত্তিতেই সম্পৃক্ত করে একটি সর্বোচ্চ অন্তর্ভুক্তিমূলক প্যানেল তৈরি করা এবং সেই প্যানেলকে কেন্দ্র করে সামনের দিনে একাত্তর ও চব্বিশের গণহত্যাকারী যে সকল শক্তি সেই শক্তিগুলির বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলনে শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এই সমন্বিত প্যানেল তৈরি করেছি আমরা খুবই আনন্দিত আমরা খুবই আপ্লুত যে এই প্যানেলটি শুধুমাত্র বামপন্থীদের প্যানেল হিসেবে আসেনি বরং তা বামপন্থী গণতান্ত্রিক উদারমনা সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে সকল মানুষকে সম্পৃক্ত করতে পারে এরকম একটি গণহত্যা বিরোধী এবং ছাত্র বান্ধব হিসেবে ব্যস্ত ছিলাম তো তো আমরা আপনাদের মধ্য দিয়ে শুনলাম যে তারা হচ্ছে স্লোগান দিয়েছে বা এমন কিছু করেছে যেটা হচ্ছে আপনার এটার সাথে সাংঘর্ষিক তো সেটি হলে অবশ্যই তারা অনুচিত কাজ হয়েছে নির্বাচনের বিধিমালা সবাই মেনটেন করবে এটাই আমাদের জন্য কাঙ্ক্ষিত এবং কাম আর একটি কথা যেটি বলা দরকার সেটি হচ্ছে যে আপনারা যে আলোচনাটি করলেন যে নির্বাচনের সুষ্ঠুতার প্রশ্ন নির্বাচন ঘিরে সহিংসতা হতে পারে কিনা যারা আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের বিশ্বাস রাখে না তারা বারংবার নানানভাবে সহিংসতা সৃষ্টির মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভুলঙ্খিত করতে চায় কিন্তু সেই ভুলঙ্ঘিত হওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াকে আমরা সমন্বিতভাবে আটকে দিই সেইটার প্রত্যয় নিয়ে সেই দৃঢ়তা নিয়ে আজকে আমরা এই নির্বাচনের পরিস্থিতি নিশ্চিত না করতে পারে তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যাবে কিন্তু বিশ্ববিদ্যালয় শুধু নির্বাচন কমিশন না বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা ছাত্র শিবিরের প্রতি এক ধরনের অনুরক্তি এবং তাদেরকে বিভিন্নভাবে বা তাদের পক্ষপাত করার যে প্রবণতা সে প্রবণতা স্পষ্ট সে প্রবণতার কথা আমরা গণমাধ্যমগুলিতে আগেও বলেছি কিন্তু সেই জন্য আমরা নির্বাচন থেকে পিছ পা হব না আমরা এই প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা যারা বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি তাদের কখনোই আমরা লেভেল প্লেই ফিল্ড পাই নাই কোথাও এখানে যে টাকার ছড়াছড়ি এখানে যে মাসেল পাওয়ারের ছড়াছড়ি সেখানে আমরা তুচ্ছ নগণ্য কিন্তু আমাদের কাছে জনগণের শক্তি আছে আমরা সেই জনগণের শক্তিকে ক্ষমতায়িত হয়ে আমরা এই লড়াই লড়বো আমরা আমাদের গণতান্ত্রিক